দুই ওভারে দুই উইকেট, দ্বিতীয় দিনের সকাল, ঠিক এমন কিছুরই স্বপ্ন নিশ্চয়ই দেখছিল বাংলাদেশ। সেই স্বপ্নটাই সত্যি করলেন হাসান মাহমুদ এক দুর্ধর্ষ বোলিং স্পেলে। আগের দিন উইকেট শূন্য থাকলেও সকালের এক স্পেলে তিনি ছন্ন ছাড়া করে দিলেন উইন্ডিজ ব্যাটিং লাইন আপ। দিনের শুরুটা তাহলে সবসময় সত্যি কথা বলে না। প্রথম বলটা একেবারেই নিরীহ গোছের ছিল। লেগ সাইড দিয়ে বের হয়ে যাওয়ার সময় ছুঁয়ে যায় ব্যাটার জাস্টিন গ্রিপসের প্যাড। ফাস্ট বোলারের জন্য একেবারেই আদর্শ সূচনা নয়। কে জানত সেই ওভারেই একটা অব্যর্থ ডেলিভারি অপেক্ষা করছে ওয়েস্ট ইন্ডিজের জন্য, আর সেই ডেলিভারিতে সাজঘরে জশুয়া ডা সিলভা। এলবিডব্লিউ এর জন্য নেওয়া রিভিউ নিয়েও কোনো লাভ হয়নি ওয়েস্ট ইন্ডিজের। এখান থেকে হাসান মাহমুদের ঘাতক হয়ে ওঠার সূচনা হয়। পরের ওভারটাতে যেন তার আরও চূড়ান্ত এক প্রদর্শনী।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
আলজারি জোসেফ প্রথম বলটায় বাউন্ডারি হাঁকিয়ে সূচনা করেছিলেন, তবে দ্বিতীয় বলেই একটা স্টানার। জোসেফের ব্যাট হয়ে বল গালিতে গিয়ে জমা পড়ল জাকিরের হাতে। জাকিরকেও কৃতিত্ব দিতে হয়, যেহেতু তিনি দলের সবচেয়ে লম্বা খেলোয়াড়দের একজন নন, ক্যাচটা ধরার জন্য শূন্যে শরীরটা তুলে দিতে হয়েছিল তাকে। ওই ওভারের শেষ বলে ফিরতে পারতেন কেমার রোচো, তাকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেছিলেন হাসান মাহমুদ, কিন্তু আম্পায়ার্স কলে বেঁচে যান তিনি। তারপরও দিনের শুরুটা এর আগেই লেখা হয়ে গেছে হাসান মাহমুদের নামে। রবিউল ইসলাম রনি, Khela 71।